আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Today we are working recovery main road of the Nayagaon Kamrangirchar Badshah School. So let's work.
নয়াগাঁও তরুণ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষথেকে রোড মেরামতের উদ্যোগ নেই। আমাদের সংগঠনের সকল সদস্যবৃন্দ, ছোট থেকে বড় সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই সংস্করণের কাজ সফল করি। গতকাল সন্ধ্যায় আমরা এই ভাঙ্গাগুলোকে দেখতে পাই। এই ভাঙাগুলোর কারণে মানুষজন ও গাড়িগুলো চরম দুর্ভোগে পড়তে পারে। আমরা চাই যাতে ভাঙাগুলোর কারণে কোনো দুর্ঘটনা না ঘটুক, সাধারণ মানুষের কষ্ট লাঘব হোক, নিরাপদে চলাচল করুক সবাই। এজন্য আমরা স্বেচ্ছায় এই উদ্যোগ নিয়েছি। আপনারা পাশে থাকলে আরও বড় পরিসরে কাজ করতে পারব। ছোটোখাটো কাজের মাধ্যমে সমাজের উন্নয়ন করা সম্ভব।
সদস্যরা এখানে রোডের মেরামত করার জন্য ইটাগুলো ভাঙতেছে, এগুলো আমরা রাস্তায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
প্রথমে আমরা এটাকে ভালোভাবে ডাবাই, ডাবানোর পর যাতে পরবর্তীতে আর না ভাঙে সেজন্য ভিতরে ডাবাই, ইটাগুলোকে গুঁড়ো করি। গুঁড়ো করার পর এটার ভিতরে দিয়ে আমরা এটাকে ডাবাই। কখনো বা হাতুড়ি দিয়ে, কখনো পা দিয়ে আমরা এটাকে ডাবানোর চেষ্টা করি। যখন সফল না হই তখন জাতি দিয়ে আমরা জাতির মাধ্যমে এটাকে ডাবাই।
আমরা ভরাট করি।
আমাদের সকল সদস্যবৃন্দ কাজের মাধ্যমে আনন্দ উপভোগ করছে। আমাদের ছোট ছোট সদস্যরা আমাদের কাজে অনেকটা সহযোগিতা করেছে। তাদের সহযোগিতার বিনিময়ে আমরা আরও সহজেই কাজটি করতে পেরেছি। দলবদ্ধভাবে কাজের মাধ্যমে কঠিন এবং ছোট বড় সকল কাজগুলো সহজেই হয়ে যায়। এজন্য আমরা সকল সদস্যবৃন্দ একত্রে কাজ করি যাতে সহজে সে কাজগুলোকে সম্পাদন করতে পারি। এই ভাঙাগুলোর কারণে গাড়িগুলো পাশ দিয়ে যেত, যার ফলে মানুষ চলাচলের অসুবিধা হতো, অনেকটা দুর্ঘটনার সংখ্যা থাকতো। এজন্য আমরা যখন এটাকে ভরাট করে দিই, তারপরে আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাওয়ার পর যখন আমরা দেখতে পাই সকল গাড়িগুলো মাঝখান দিয়ে চলছে, যা দেখে আমাদের আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লেগেছে। আমরা আমাদের কাজগুলো করে সফল হয়েছি, এজন্য আমাদের কাছে অনেকটাই ভালো লাগছে। সকলে সকলে নিজ নিজ জায়গা থেকে যদি এভাবে ছোটোখাটো কাজগুলোকে নিজের মনে করে করি তাহলে সমাজের অনেকটা উন্নয়ন করা সম্ভব।